আমি জানি না কোনটা ভালোবাসা আর কোনটা ভালো লাগা, কিন্তু প্রতিদিন সবার প্রথমে ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম যেই মানুষটার কথা মনে পড়ে, সেই মানুষটা অন্য কেউ নয়, সেই মানুষটাই হলে তুমি। ভালো লাগে সারাদিন কাজের ফাঁকে তোমার থেকে খোঁজ নিতে যে তুমি কি করছো, খেয়েছো কি খাওনি। তোমার সঙ্গে যখন কথা বলি না, তখন ওভার থিঙ্কিং, মানে মনের যত ক্লান্তি, পরিশ্রম সব কিছু দূর হয়ে যায়। তোমার সঙ্গে 10 মিনিট কথা বললে আমি হয়তোবা কোনোদিন বোঝাতে পারবো না, কোনোদিন মানে কোনো শব্দে মানে কাউকেই বুঝাইতে পারবো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। তবে আমি এই কথাটা বলতে পারবো, তোমাকে আমি পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি। তোমার সঙ্গে 10 মিনিট কথা বলি বা 1 মিনিটই কথা বলি না কেন, বা সারাদিনই কথা বলি না কেন, কথা কোনো দিনও শেষ হবে না। আর যে ফিলিংসটা, সেটা আমি কোনো শব্দেই প্রকাশ করতে পারবো না। সত্যি বলতে আমি তোমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি।